এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ডক্টর ইউনূস কিন্তু আন্দোলনের লোক না, তিনি আন্দোলন করেন নাই। বাংলাদেশের মানুষ অনেক সমস্যার সংকটের সম্মুখীন হয়েছে, ডক্টর ইউনূসও হয়েছেন। ডক্টর ইউনূস হয়েছেন ব্যক্তিগত কারণে, ডক্টর ইউনূস হয়েছেন তাকে বাংলাদেশ তার গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে সরিয়ে দিয়েছে শেখ হাসিনা, সেই জন্য তার সাথে শেখ হাসিনার দ্বন্দ্ব শুরু হয়েছে। এটা কিন্তু জনগণের অধিকারের সংগ্রাম ছিল না। তবে একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি ডক্টর ইউনূস যখন অনেকগুলো সিঁড়ি ডিঙ্গায়ে লিফট বন্ধ করে দিয়ে তাকে নির্যাতন করেছিল, তাতে তিনি উপলব্ধি করেছেন যে যারা গুলি খায়, যারা রাস্তায় ঘুরে বেড়ায়, যাদের উপরে শেখ হাসিনা নির্যাতন করে, কি ভয়ানক সেই নির্যাতন। সেজন্য আমাদের ব্যথা কিছুটা তিনি বুঝেছেন বলে মনে করি। কিন্তু মনে রাখতে হবে তিনি কিন্তু আমাদের রাজপথের আন্দোলনের লোক না। সুতরাং তার কাছ থেকে রাজ রাজপথের আন্দোলনের অনুরূপ কোনো নীতি, আদর্শ, কৌশল রাষ্ট্র বাস্তবায়ন হবে এটা পরিপূর্ণ আশা করা যায় না। তাকে আমরা যেই উপদেষ্টা পরিষদ তিনি গঠন করেছেন সেখানে এনজিওর আধিক্য। এই এনজিও কারা? যারা দারিদ্র বিক্রি করে খায়, যারা পৃথিবীকে দেখায় এখানে দরিদ্র আছে, আমাকে এজেন্সি দাও, আমি সেই দারিদ্র নির্মূল করব। এতে করে তার পেট বাঁচায়, সে গাড়ি দুড়ায়, সে মদ খায়, সে সুন্দরী মেয়েদের সাথে ঘুরে বেড়ায়। সুতরাং এনজিও দিয়ে কোনোদিন কোনো জাতির কোনো বিপ্লবের আকাঙ্ক্ষা পরিপূর্ণ হতে পারে না। বাংলাদেশেও একই অবস্থা হবে। বিপ্লবের আকাঙ্ক্ষা, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এই এনজিওর লোকেরা কোনোদিন পূর্ণ করতে পারবেন না। বন্ধুগণ, আজকে আমি হানিফকে স্মরণ করি, যেদিন আমরা মুক্তিযুদ্ধ জাদুঘর নামে এখানে একটা জাদুঘরের হল ছিল, আমরা ফেলানি দিবস পালনের জন্য এই হল ভাড়া নিতে গেছিলাম। আমরা প্রথমে তাদের রোস্টার দেখলাম সাত জানুয়ারি খালি আছে কিনা, দেখা গেল ওখানে ভাড়া কেউ নেয় না, খালি আছে। কিন্তু তারা সন্ধ্যাবেলা আমাদেরকে বলল যে আপনাদেরকে ভাড়া দেয়া যাবে না। আরো একটা অভিজ্ঞতা বলি, এই এই প্রেস ক্লাব এই প্রেস ক্লাবে আমরা সাত অক্টোবর আবরার ফাহাদের জন্য আমরা ভাড়া নিতে গিয়েছিলাম। তখন সেক্রেটারি ছিল ইলিয়াস, যিনি বিএনপি পন্থী একজন সাংবাদিক, তার কাছে আমাদের দরখাস্ত গিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে। সেদিন কিন্তু আমরা আবরার ফাহাদ দিবসে এই প্রেস ক্লাব ভাড়া পাই নাই, এবং তারা বলেছিল যে জাতীয় প্রেস ক্লাবের নিজস্ব অনুষ্ঠান আছে, তাই ভাড়া দেওয়া যাবে না। এরপরে তারা দশ দিনের জন্য ভাড়া বন্ধ রেখেছে। কয়েকদিন পরে দেখলাম তারা আবার ভাড়া চালু করে দিছে, সেই সময় তারা মানে নাই। ওই বাংলাদেশ থেকে আমরা নতুন বাংলাদেশে এসেছি। আমি আজকে বলার উদ্দেশ্য, হানিফ এই দুইটি ঘটনার সাক্ষী, জীবন্ত সাক্ষী, যে আমরা এই মুক্তিযুদ্ধ জাদুঘরের হল ভাড়া পাই নাই আবরার ফেলানি দিবসে, আর জাতীয় প্রেস ক্লাব পাই নাই আবরার ফাহাদ দিবসে। সেই বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশ গড়ে উঠেছে, যে জন আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য আমাদেরকে আরেকবার লড়াই করতে হতে বলে হতে পারে বলে মনে করি। কারণ এনজিও দালাল, বিদেশি দালাল কখনো কোনো আকাঙ্ক্ষা, বিপ্লবের আকাঙ্ক্ষা, অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে না, এটা ইতিহাসে নাই। সবাই।